বর্তমান সময়ে কারো মনে আঘাত দিতে আমরা একেবারে দ্বিধাবোধ করি না, কথার মাধ্যমে হোক, কাজের মাধ্যমে হোক, কোনো একটা আচরণের মাধ্যমে হোক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের শরীরের মাঝে এমন একটি মাংসের টুকরা আছে যেটা ব্যথিত হলে সমস্ত শরীর তার ব্যথা অনুভব করে, সেটা হলো হৃদয়, সেটা হলো অন্তর, যেটাতে আঘাত করতে আমরা দ্বিধাবোধ করি না। কিছুদিন পূর্বে আমেরিকায় একটি হাসপাতালে ছয় মাস পর্যন্ত একটি মাকে চিকিৎসা দিয়ে ভালো করা হয় এবং সুস্থ করা হয়। যখন তার পরিবারের তার মেয়েকে খবর দেওয়া হলো সেই মাকে নিয়ে যাওয়ার জন্য, যখন ওই মেয়ে যখন আসলো, ওই অসুস্থ মহিলা মেয়েকে দেখার সাথে সাথে বিছানা থেকে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গিয়ে আলিঙ্গন করলো। আলিঙ্গন করার পর কথাবার্তা হলো। এক পর্যায়ে গিয়ে ওই মেয়ে মাকে বলছে, মা, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের বাসা সংকীর্ণ হওয়ার কারণে আমরা দু এক মাস আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবো, এরপরে আপনাকে আবার নিয়ে আসবো। যে মা ছয় মাস চিকিৎসার পর ভালো হলো, ওই মা ওই মেয়ের একটি কথার কারণে আবার অসুস্থ হয়ে যায় এবং ছয় মাস ট্রিটমেন্ট করে যেই মাকে ভালো করা হয়, সেটা ওই দিনে ওই মা আবার মৃত্যুবরণ করে, যাকে আর বাঁচানো সম্ভব হয় না। এই থেকে বোঝা যায় কারো অন্তরে কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, কোনো একটি আচরণের মাধ্যমে আঘাত দেওয়া থেকে আমাদেরকে বিরত থাকা উচিত।